আমারই মন কেড়েছে, মন কেড়েছে, মনে জ্বলেছে, বউটা যে শয়তান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান। আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, আমি রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে। দাদা আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে না, আমি কলকাতা চলে যাব।
তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন? ধান কাটার জন্য? না না, এই কাস্তে দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার, বয় বউ বয় বাবার। আরে দুটো মানুষ দাদা প্রায় মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ দাদা, ও একজনা মারা হবে।
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন? কার মারবি?
কার মারবো?
হ্যাঁ, এ কি মানুষ রে, এ কি মানুষ রে।
সেটা বাবা। কান ছাড়, গালা লোক, কান ছাড়।
এই ছোটবেলা থেকে বাবা কোলে পিঠে করে মানুষ করেছে, আর বাবার মারার জন্য মুকুট নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, হ্যাঁ বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে, বাবা মানুষ করেছে।
হ্যাঁ, কেন কি হচ্ছে কি?
সে পরে বলো কাজটা নিয়ে এসিস কেন?
এ ভাই একজনের নাকান কাটো বলে ঘুরছি।
দাদা সেটা কার?
এ বাবার,
এবার কে কার কান ধরে এবার বল।
দেখ আমি কিন্তু তোর দাদা হই, ঠিক আছে?
হ্যাঁ
এ বাবার এত নজর খারাপ কেন?
এ দাদা বাবা কি করেছে রে?
বাবা দেখা হলে বাবার কাছে বলবো।
কি বলিস শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়েছি আমার থেকে তিন বছর বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা।
হ্যাঁ
আমাদের ভানা কুটো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দাদা তোর বউ মশাই বাড়িতে অশান্তি হচ্ছে। দেখ বাবা কথা বল,
বাবা মনে হচ্ছে বাগানে গেছে, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
বাগানে চল।
কাজের কিসের লাজ ভগ্ন যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ ভগ্ন যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি হয়েছে রে? পালং শাক ফেলছি,
মূলো ফেলো।
গেল বাজারে মূলো ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি এবার আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিচ্ছি, তুই মুকুট নিয়ে ঘুরছিস কেন?
বাবা এই মুকুট নিয়ে তো রচনা লিখছি।
মুকুর রচনা?
হ্যাঁ
আমি গরুর রচনা শুনেছি, মুকুরের রচনা আমি জীবন শুনিনি।
বাবা আমার লেখা তো।
তুই লিখেছি?
হ্যাঁ
বাবা কালপিঠের মুগুরের রচনা বলো।
মুকুর, এই মুকুট দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়,
কি বাবা শিওর তো গরুর খোঁটা মারা হয় তো।
এবং কোন মানুষ রেগে গেলে এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা আমার ছাপানো।
মানে তোমার ছাপানো?
হ্যাঁ প্রেসে গেছিলাম, বলে অক্ষর তৈরি করা যাবে না, আমি ছাপিয়ে এনেছি। কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
আচ্ছা সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায় এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না।
এই তো বাবা রেগে গেলে কই আমি তো রাগি নেই। বলছি মুকুটটা এনেছে মারবেটা কার?
বাবা একজন মারা হবে, সেটা কার?
কার?
সেটা তোমার।
ও আচ্ছা ঠিক আছে, আমার মারবি তো কোনো ব্যাপার আছে। আমি কি করি, আমার মুকুট ভাই মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করছি?
হ্যাঁ তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছে।
ওই তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত তেরো থেকে চোদ্দটা সংসার ভেঙে বসে আছে।
কানটা কেটে নে,
শালা আমি মনে করি অসুখ ঢুকেছে। দুর্গাপুজো কবে হয়ে গেছে? এ ধান তো পাকেনি, কাছ থেকে ঘুরছিস কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছো রণমূর্তি ভাব, তার নাক কানটা কাটবে কার বাবা?
তোমার
ও আচ্ছা আমার নাক কান কাটবে, ঠিক আছে কোনো ব্যাপার নেই। আমি কি করি, আমার নাক কান কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
আমি কি করেছি? আমার দোষটা কোথায়?
তুমি নাকি প্রত্যেকদিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছ,
কে বলেছে রে?
ঝন্টু বলেছে।
ঝন্টু তো ওর ঝন্টু ওর মন্টু, ওর পিছিয়ে রাস্তা ফেলে আমি ঘষাঘষি করে দেবো।
এ ভাই ধর বাবা, ছেড়ে ধর।
কি আছে?
পুরো ঝেড়ে দেবো।
আমার ধরে ছেড়ে দিবি? বিরাট বার বেরিয়েস তো সব। তোর বাবা এই বাড়ি কি শিখে বসে আছে, দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখে যা।
কি হয়েছে? আমার মারবে? আর মুখুর কি করতে হবে?
মাথায় ঝাড়বে? হ্যাঁ রে বাবা, মাথায় গামছা বাঁধা আছে।
এ দাদা, এ বাবা কেরাটে কোথাতে শিখেছে রে?
বাবা বাগানে এসে আচ্ছা কায়দা শিখেছে তো।
হ্যাঁ সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছে আত্মরক্ষার জন্য।
ধর, বাবা ধরে
কোদাল ছাড়, এই কোদাল ভাই তোদের পিছিয়ে দেবো, কোদাল ছাড়।
আর শিক্ষা দিয়ে দেবো, ধর।
এ আস্তে আস্তে, আমি ওই তুই তোর আমার নিয়ে কি করি বলে মন্তব্য করছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ আচ্ছা, আবার ঢেকি দেশ থেকে উঠে আছে তো, ওই খেলাটা খেল, অনেক মানুষ আছে, ওরা দেখুক।
ধর।
তোর সন্তানেরা মেরে দিলি রে।
ও তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। ও তুমি কোথায়? ও তুমি কোথায়?
এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
ও করে তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
খাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু পান্তা খেতে পারে না, একটু চপ কিনে দিই।
দিয়েছো
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
দিয়েছো।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতে যায়।
এই পশু, তোদের এত বড় সাহস কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস? না তোরা মৃত্যু পেয়েছিস?
কি করবে কি?
হ্যাঁ, তোর বাবা কি অপরাধ করেছে?
হ্যাঁ বাবার বিরাট নজর খারাপ।
এই সাবধান কথা বলবি, কার দিকে তাকিয়েছিল তোর খারাপ বলছিস?
বাবা প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলার বাদাম কিনে খাচ্ছে।
হ্যাঁ, ছেলে বাদাম কিনে খাচ্ছে, তারা মেয়ের মতো খাইছে, তার জন্য বাবার গায়ে হাত তুলবি?
এই ছোলা বাদাম কিনে খায়, তোর বাবার কি?
কোন বলছি কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ, এই করছি কেন? এই তোর বাবা কি অপরাধ করেছে? এই বাড়িতে বলা যেত না? হ্যাঁ, মানে ছুটে আসতে হবে?
হ্যাঁ আমাকে ধরে মারছ?
বাবাকে ধরে মারছ,
তুমি যা বলো আমি তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ।
বংশের মান মারাচ্ছ।
হ্যাঁ, একবার
তুমি যেরকম তুমি যেরকম করবে আমি সেরকম করবো।
পালা যাচ্ছে কেন? ও কি করছো ওটা?
ও সর্বনাশ, মানে আমরা যা বলছি কোনো কেয়ার করছে না।
অন্য কি বলছে?
মানে ও বলতে চাইছে তোরা কে কি বলবি বলবি যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, মানে কোনো কথা গ্রাহ্য করছে না। হ্যাঁ, দেখাচ্ছ বাবাকে ধরে মারছ, একবার শেষ করে দেবো একবার।
হুম,
এই মার, আমার সবাই মার, দেখ মার, মার, দেখ মার, তোর সমাজ দেখ মার।
এই মার মার মার। আমি বুক বাড়াচ্ছি কিন্তু বুকের ভিতরে গুড়গুড় গুড়ু করছে।
কেন ওদের থেকে ভয় নাকি? ও ছেলেরা তোরা ভুল করেছে, আমরা শাসন করবো না?
হুম, পেপার দেখো, পেপার দেখবে প্রত্যেক দিন, ঠিক আছে?
দেখি না তো। হ্যাঁ,
সন্তানের হাতে বাবা এবং মা চার পাঁচ টুকরো।
না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি। তবু বাবা ধরে মারছে, কোথেকে শিখলো? হ্যাঁ, এরকম আগে ছিল না।
বাবা আলুর চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না।
আরে তোর বউ শুধু পান্তা খেতে পারে, আলুর চপ কিনে দিয়েছে, তার জন্য বাবার অশুদ্ধ হয়ে গেছে। এটা তোর বাবার অপরাধ।
অপরাধ তুমি যা বলো আমি তাই বলবো।
হ্যাঁ, আমি একটা মানুষ সবে কুম্ভমেলা থেকে বাড়িতে এলাম, বাবা কিন্তু দ্বন্দ্ব আরম্ভ করেছ।
দ্বন্দ্ব আরম্ভ করছো।
বাবা তো বাজে লোক কেন? হ্যাঁ, পাড়ার সবাই উল্টো পাল্টা কথা, সবার পাড়া উল্টো পাল্টা বলছে।
এই সাবধান কথা বল। এই কি বলছে?
হ্যাঁ, চা দোকানে চা খেতে গেছে, পাড়ে পাড়ার আরো সবাই চা খেতে গেছে, তারা বিস্কুট দিয়ে চা খাচ্ছে, উনি কাঁচা লঙ্কা দিয়ে দুধ চা খাচ্ছে।
খেতে খেতে খাচ্ছে। হ্যাঁ, হাই অমলা হবে মা খায় কেউ কখন খেয়েছিস?
আমি তো ভাইরাল হবো বলে ওইটা খাচ্ছিলাম।
ও
সবাই লাইন দিয়ে দুই মানে চা দিয়ে বিস্কুট খাচ্ছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি। তার লোক মেলার মতো লোক জুটে গেছে, তা গোটা গাল আমার জ্বলে যাচ্ছিল।
তা কি হয়েছে? হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে নাকি? আরে ভাইরাল হতে ভাইরাল হয়ে গেছে, নিজের গাল তো চলে গেছে, অসুবিধা কি?
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর তো অসুবিধা কি আছে?
আমি বলছি কোদালে বাড়ি ওর ঠুক্কো ছেড়ে দিই,
না না লোকে খারাপ বলে মুখে বলছি বলি
ও আমার মুগুর নিয়ে হুঁকেছে।
তোর এত বড় সাহস মুকুট না বাবা থেকে সরে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ কেন মস্তান হয়েছ?
কেন মোস্তান হয়েছে?
হ্যাঁ
তুমি যেরকম করবে আমি সেরকম করবো।
বাবাকে ধরে মারছ? চুপ বসে সাঁতার শুনছে আবার শুনছে। হ্যাঁ
আমি বলছি এর টিকি ধরে খিচে দিই,
না থাক, বাড়ি বড় ছেলে থাক।
এর চুল কাটে না।
হ্যাঁ কাটবে কি করে?
সেলুন দোকানে খুঁজে এসে বলছে, বলে বড়দা তোমার বড় ছেলে সেলুন দোকান ধারে যাচ্ছে না সাত মাস।
হ্যাঁ বাকি করে ধর্ম কায়দা চুল কেটে আইছি।
দেখা যা।
ওই সবে মানে আজে কেটেছে। দেখো চুলগুলো দেখো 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 পায়ে এক হাঁটু গদ, বড় ছেলে আমার জুম্বা সুরবদ।
হুম
হ্যাঁ চুপ করে বাবা, বাবার হামড় গল্পগুলো শোনো।
হ্যাঁ কেন চুপ, কেন চুপ করবে? হ্যাঁ ও তুই বলছে হাম বড় করেছে।
হ্যাঁ বাবা পাড়াময় গল্প করে বেরিয়েছে, আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
হ্যাঁ না না এটা হতে পারে না, এই এটা কখনো হতে পারে না, কি করে বলো?
তাহলে কেন আমি বলি তুমি শোনো, তুমি তো জানো আমরা এক বয়স্ক পাঁচজন লোক আড্ডা মারি।
ওই পঞ্চু ঘটনা কারা?
হ্যাঁ, কেষ্টমিত্রী পঞ্চখোঁড়া বদন নিমাই ধারা।
হ্যাঁ
চার সালে এত হামবড় দিচ্ছে আমি পেরে উঠি না।
আচ্ছা হ্যাঁ
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি বলি আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস।
হুম হুম
ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
কি হয়েছে? খারাপ কি হয়েছে? আরে পাঁচটা মানুষ এক জায়গায় জুটেছে, আচ্ছা গল্প করে বেড়ে গেছে।
আমি গল্পটা লম্বা করে দিয়েছি।
হ্যাঁ তার জন্য বাবাকে হাত তুলবি? এটা তোর বাবার অপরাধ।
তুলবি অপরাধ This this this
হ্যাঁ কোথায় সংসার করিস? এই মাসটা তোমার সংসারটা চলছে, সংসার থেকে আজকে দুজনে বেড়ে যাবি।
চলছে বেরিয়ে যাবি, তুমি যা বলে আমি বলবো।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই।
তোর বাবা রান্না করে বল।
এই বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, আমরা মেনে নিচ্ছি।
হ্যাঁ
তা বলে বাবা চুরি করে করে সা ব্লাউজ কিনে দেবে, সা ব্লাউজ কিনে দেওয়ার পালাচ্ছে,
তোর বাবা সাহেব বলেছে কি?
দে মায় আমার পদটা বলি, দে মায় আমার পদটা বলি।
ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে।
চৌকাতে পড়ে যাবে, কোথায় যাচ্ছ? কোথায় তোমার পথ বলে মা?
আমার ফোন করেছে আমি সেখানটায় যাচ্ছি।
আচ্ছা কখন ফোন করলো? ফোনটা দেখি, ফোন বার করো, ফোনটা বার করতে হবে তোমাদের। ফোন ফোনটা কই কই কোথায় ফোন?
ও তবু ফোন করেছে।
আচ্ছা ভাঁতা বাজে গেছে, গন্ডগোল বাদ দিতে পালাচ্ছ, সমাধান করবে কে? হ্যাঁ তবু ফোন করছে, এসো আগে এসো, দাঁড়াবে না, এসো আই যা। ও কি লক্ষণ করে দিচ্ছে নাকি? ওই যে হাত দেখ, ওই কেন ডান্সের মাস্টার হয়েছো? কায়দা করে আসতেছ?
রেগে গেলে আমি এরকম হাঁটি।
ফের দাঁড়িয়ে আছে, আসবো তো, ফের দাঁড়াচ্ছে। ওই যা, চুটকি কোথায় শিখেছে সব ভয়ঙ্কর।
মেসি আছে মাঠে ফুটবল খেলছ।
ও রাগটা বেশি গেছে তো পাটা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছো কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিচ্ছ, কেন দিচ্ছ? মেয়েদের সায়া ব্লাউজ সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য তো রেগে গেছে এরা। এবার ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও, আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
এই ধর, এই মা মানে মাথা থাক, বাবার এক কোপে ঝেড়ে দেবো।
দে ছেড়ে দে।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এ তোদের বাবা তো আমি তোরা আগুনে হাত দিয়ে বলছি।
তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এরা বাবাকে মারতে চায় হোলা কেবেলা, এরা বাবাকে মারতে চায় হোলা কেবেলা, এরা বাবাকে মারতে চায় হোলা কেবেলা।
আচ্ছা তুমি যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না, এই বয়সে তুমি কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা যাইনি তো?
ভুল রাস্তায় যাওনি?
না, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
হ্যাঁ আই
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের থাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারের মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো।
বংশের ছোট ছেলে নরককুণ্ড পরিবেশ, মৃত্যুবার বেড়ে আসতো, ঠিক সময় মতো মুখ ভাই পড়বে। আ
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের থাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ড পরিবেশ।
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, সুন্দর বলে বুড়ো বয়সে ভীমরতির খেলা।
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবেলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবেলা, এরা বাবাকে মারতে চায়।
তোমার কি শুরু করছে সব? কে শুরু করছে কি?
ভাই এই দেখ, ছোলার বাদাম খাবে লোক সামলাতে পারল না, ঠিক বাবার কাছে এসে হাজির হয়েছে। দেখ
এ আলুর চপ খাওয়া বলে ফের ছুটে।
তুই চুপ করো।
ওমা, আরে দাঁড়া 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 দাঁড়া, আরে তোদের তো ওই তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোর এখানে এসেছিস কেন?
আরে বাবা বসে বৌভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ সেটা দেখতে এলাম।
হ্যাঁ
হ্যাঁ আমার বৌমার জানে ওই বৌভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করে সেটা করে গেলে, আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বিষে রাখতে পারছো না?
ছি, তোমরা যে সবাই মিলে বাবাকে দোষারোপ করছো, তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরেতে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়।
তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, আরে বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি বিষয়টা ওদেরকে খুলে বলি। তখন আমার বড় বৌমা বললো, বলে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
সেই বড় খোকা ছি, ছি ছোট খোকা ছি, যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটা কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবারা সন্তান নিতে ভয় পাবে ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই দাদা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা,
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে। তারই প্রেরণায় তারই মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা স্বর্গ।
নমস্কার।